সাগর আমি দেখেছি, সাগরের ভয়াল গর্জন আমি শুনেছি। রাতে দিনে উজান ভাটায় দেখেছি সাগরের বুকে আছড়ে পড়া অচঞ্চল ঢেউ। দেখেছি মেঘের সাথে মেঘের ঘর্ষণে বিদ্যুৎ তৈরি হয়ে ভয়ঙ্কর ঝলসে ওঠা সাগরের বুক। যে শব্দের হুঙ্কারে কেঁপে উঠেছিল আমার কোমল হৃদয়ে, তখন আমার চোখে মুখে ছিল শুধু ঘন কালো কুয়াশাচ্ছন্ন স্তব্ধতা। তখনও আমায় কেউ পরম অনন্ত অসীম আলিঙ্গনে জাপটে ধরেনি। আমি বুঝেছিলাম আমি কতটা নিঃস্ব, কতটা একা ওই বিস্তীর্ণ দাম্ভিক লোকালয়ে। একদিন আমি হিমালয়ের পাদদেশেও ঘুরে বেরিয়েছিলাম। হিমালয় আমি দেখেছি। হ্যাঁ, সেদিন আমি ভেবেছিলাম আমি ওই চূড়ায় দাঁড়াবো বলে। না না, আমি পারিনি। তবে দেখেছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি কেবল চারিদিকে কুয়াশাচ্ছন্ন স্তব্ধতা। তবে ওই হিমালয় আমাকে তার অন্তরে অসীম আলিঙ্গন করেছিল। তখন আমি বুঝেছিলাম কতটা ক্ষুদ্র আমি। মহাপরাক্রমশালী সূর্যের দহন আমি দেখেছি মরুর বুকে। সেথায় শামুকের খোলসের ভেতরে লুকিয়ে থাকা শামুকের ন্যায় নিজেকে লুকিয়ে রেখেছিলাম ভয়ে তার প্রজ্বলন দেখে। আহ আহ, কি মহিমান্বিত প্রকৃতি, কি দাম্ভিকতার প্রকৃতি, কি প্রজ্বলিত আলোকছটার প্রকৃতি। সৃষ্টিকর্তার এই জগৎ সংসারে আমি এক ক্ষুদ্র আদিম মানুষ, তবুও চঞ্চল অস্থির এই আমি, এই ধরিত্রী বিনিঃশেষের তরে।